আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই সিরামটা কেমন করে অ্যাপ্লাই করা যাবে এবং এই সিরামটা ব্যবহার করার সময় কি কি ভুল করা যাবে না। তোমাদেরকে এর রিভিউ দেওয়ার আগে আমি তোমাদেরকে এই সিরামটা আমার চুলের এক সাইডে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। তোমরা দু সাইডের ডিফারেন্স দেখলে বুঝতে পারবে। আমি কিন্তু স্নান করার পরে আমার চুলটাকে পুরোপুরিভাবে শুকাইনি, আমি 70% শুকিয়েছিলাম। আর যে কোনো সিরাম অ্যাপ্লাই করার কিন্তু এটাই নিয়ম, সাধারণত কিন্তু 70% চুলটাকে শুকিয়ে নিতে হয়। তারপর যখন চুলটা জাস্ট এরকম দেখো ড্যাম ড্যাম থাকে, তখনই কিন্তু চুলের মধ্যে সিরাম অ্যাপ্লাই করতে হয়। আমি এই সাইডের মধ্যে এই সাইডে সিরামটাকে অ্যাপ্লাই করছি, ঠিক আছে? দেখো তোমরা আমার দুই সাইডের চুল কিন্তু দেখো একদম সেম রয়েছে। আমি জাস্ট শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নিয়েছি। তো চলো এই সিরামটাকে আমি এক সাইডে অ্যাপ্লাই করে নিচ্ছি। সিরাম অ্যাপ্লাই করার সময় কিন্তু চুলটাকে এইভাবে পার্টিশনে এইভাবে ভাগ করে নিতে হয় দুভাগে। তারপরে সিরামটাকে জাস্ট 2 পাম্প নিয়ে নেবে, 1 2, ঠিক আছে? দেখো এই সিরামটা কিন্তু একদমই রানি কনসিস্টেন্সি, একদমই জলের মতো পাতলা। এরকমভাবে হাতের মধ্যে রাব করবে, তারপরে এইভাবে অ্যাপ্লাই করবে। আর একদমই কিন্তু হাতের মধ্যে সিরাম নিয়ে চুলের গোড়াতে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে যেভাবে আমরা তেল মাসাজ করি অ্যাপ্লাই করে করে, ওভাবে কিন্তু একদমই অ্যাপ্লাই করবে না। এতে করে কিন্তু আমাদের চুলের যে গোড়াটা আছে সেটা খুবই নরম হয়ে যায় এবং চুল পড়তে থাকে, চুল কিন্তু অনেক বেশি ঝরে যাবে। তাই জন্য কখনোই কিন্তু মাথার খুপড়ির মধ্যে এই সিরামটাকে অ্যাপ্লাই করবে না, সবসময় চুলের এই লেংথের মধ্যে অ্যাপ্লাই করবে। আমি যদিও একটু বেশি পরিমাণে নিয়েছি, 2 পাম্প hair serum নিলে কিন্তু চুলের দু সাইডেই লাগানো যায়, এতটুকু পরিমাণে কিন্তু লাগাতে হয়, পুরো দু সাইডের জন্য কিন্তু 2 পাম্প নিতে হয়। আমি 2 পাম্প নিয়ে কিন্তু এক সাইডে লাগিয়ে দিয়েছি, দেখো একটু বেশি অ্যাপ্লাই হয়ে গেছে।
যদি তোমার চুল অনেক বেশি বড় থাকে তবে তুমি তোমার চুলের পরিমাণ মতো 4 থেকে 5 পাম্প সিরাম নিয়ে মাথার মধ্যে ব্যবহার করবে।
আর সাধারণত সিরাম অ্যাপ্লাই করার আমার একটা স্পেশাল টিপস রয়েছে, যেটা আমি তোমাদেরকে এর আগেও ভিডিওর মধ্যে দিয়েছিলাম। এর আগে আমি এই লিভন সিরামের ভিডিওটা করেছি কয়েকদিন আগেই। তোমরা যারা যারা এখনো পর্যন্ত দেখোনি, তোমরা আই বাটনে এখানে চলে যাও, দেখবে ওই লিঙ্কটা পেয়ে যাবে, ওই লিঙ্কে ক্লিক করো। আর আমার চ্যানেলে কিন্তু এই লিভন সিরামটার আমি 3 বছর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল, তার লিঙ্কও আমি উপরে তোমাদেরকে আই বাটনে দিয়ে দেবো। তো সেই ভিডিওটা গিয়ে তোমরা দেখো, সেই ভিডিওটা তোমরা সবাই অনেক বেশি পছন্দ করেছো কেন। তো আজকেও আমি সেম ভাবে কিন্তু তোমাদেরকে এই সিরামটার বিষয়ে ইনফরমেটিভ অনেক তথ্য দেবো, তোমাদেরকে আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, আর অল নোটিফিকেশনটা কিন্তু ট্যাপ করবে, যাতে করে আমি কিন্তু রোজ দিন স্কিন এবং hair care রিলেটেড টিপস নিয়ে হাজির হয়ে যাই। আমি কালকে একটা স্কিন কেয়ার রিলেটেড টিপস দিয়েছিলাম, ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে কেমন করে স্কিনটাকে ক্লিয়ার করতে পারবে, স্কিনটাকে কেমন করে পরিষ্কার করতে পারবে, সেখানে আমি কফি ব্যবহার করেছিলাম। তো তোমরা যাও গিয়ে ওই ভিডিওটা দেখো, সেটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সবগুলো পেয়ে যাবে হাতের কাছে। তো যাও, আর তোমাদের ভ্যালুয়েবল কমেন্ট কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে একটা লাইক করে দাও। তো চলো আমি আমার টিপসটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তোমরা হেয়ার ড্রায়ার দিয়ে জাস্ট চুলটাকে একটু হিট করে নেবে।
এটাই এনাফ। এবারে চুলটাকে জাস্ট একটু চিরুনি করবে, দেখবে কত শাইন। আমার চুলের শাইন দেখছো? আমার চুলের শাইনটা জাস্ট দেখো। আর এই চুলটা দেখো এরকম ভাবে কিন্তু আমার আঙ্গুল বের হয়ে আসছে। এইদিকে দেখো, এদিকে কিন্তু একটু জটের মধ্যে আছে। আমার চুল কিন্তু বেশি জট লাগে না। তারপরে দেখো তোমরা এই সাইডে দেখো, আমি সাইডে চিরুনি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কত চিরুনি করলাম। তারপরে দেখো আমার এই চুলটা, এই সাইডের চুলটা কেমন যেন রাফ রাফ। আর এই সাইডের চুল দেখো, দেখছো? এখন তোমরা ডিফারেন্স দেখো, এটাই হচ্ছে সেরাম অ্যাপ্লাই করার ডিফারেন্স। তোমরা যারা যারা এখনো পর্যন্ত সেরাম ব্যবহার করছো না কিন্তু চুল সিল্কি স্মুথ এবং নরম চাচ্ছ, তারা কিন্তু এই সেরামটাকে পারচেস করতে পারো, কারণ এই সেরামটার দাম কিন্তু অনেক কম। এটাকে আমি খুব কম প্রাইসে কিনেছি, আমার এখন ঠিক মনে নেই, আমি সম্ভবত এটাকে 117 টাকা বা 110 টাকার মধ্যে অফার্সের মধ্যে নিয়েছি। এটা আমি পার্পল থেকে কিনেছি। তোমরা যদি এটা কিনতে চাও, আমি এটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু পারচেস করতে পারবে। আর আমি এখন তোমাদেরকে কিছু ইনফরমেটিভ তথ্য দেবো, যেগুলো হচ্ছে তোমরা যদি কোনো হিটিং টুলস ব্যবহার করছো মাথার মধ্যে, ব্যবহার করতে চাচ্ছ, তবে অবশ্যই কিন্তু আগে এরকম টাইপের সিরামগুলোকে অ্যাপ্লাই করে নেবে। এতে করে কি হবে, তোমার চুলের উপরে কিন্তু একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি হয়ে যাবে। তারপরে তুমি যেমন ধরো চুল কেউ কার্ল করে, কেউ আবার ঢেউ খেলানোর মতো ডিজাইন করে, মানে যেরকমই তোমরা হিটিং টুল ব্যবহার করে চুলটাকে ডিজাইন করতে চাচ্ছ, তার আগে একটু সিরাম অ্যাপ্লাই করে নেবে। তাহলে পরে কিন্তু ওই হিটিং টুলটা ডিরেক্টলি তোমার চুলের সংস্পর্শে আসবে না। এতে করে কিন্তু তোমার চুল কিন্তু অনেকটা সেফ জোনের মধ্যে থাকবে। কারণ হিটিং টুলগুলো ব্যবহার করলে আমরা সবাই জানি যে চুল কিন্তু আমাদের একটু না হলে ড্যামেজ হয়, তাই জন্য আগে একটু সিরাম অ্যাপ্লাই করে নিতে পারো, ঠিক আছে? যেমন ধরো তোমরা কোথাও পার্টিতে যাচ্ছ রাত্রেবেলা করে, তোমাদের ভীষণই তাড়াহুড়ো, তো তুমি হয়তো মাথার মধ্যে শ্যাম্পু ইউজ করোনি, বা তুমি ডিরেক্টলি তোমার চুলটাকে শাইনি করতে চাও, শাইনি লুক দেখাতে চাও, তখন তোমরা কি করবে, জাস্ট অল্প একটু হাতের মধ্যে জল নিয়ে নেবে, জলটাকে মাথার মধ্যে ছিটিয়ে জাস্ট চুলটাকে একটু হালকা ড্যাম করে নেবে। হালকা ড্যাম করে নেওয়ার পরে এই সিরামটাকে অ্যাপ্লাই করবে। কারণ সিরাম আমরা ড্যাম চুলের মধ্যে কেন ব্যবহার করি জানো? যাতে করে সিরামের কোয়ান্টিটি কিন্তু কম লাগে আর চুলের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লাই হয়, ঠিক আছে? আর আমরা শুকনো চুলের মধ্যে যদি সিরামকে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সিরামের পরিমাণটাও একটু যেমন বেশি লাগে, আর চুলে কিন্তু সহজে অ্যাপ্লাইও হতে চায় না। তোমরা নিজেরাই ভেবে দেখো যে একটু ভেজা চুলের মধ্যে কিন্তু সহজে যে কোনো জিনিস লেগে যায়। আর কি কি ভুলগুলো করবে না সেগুলো বলে দিচ্ছি। সিরাম অ্যাপ্লাই করার আগে মাথার মধ্যে যেন তেল দেওয়া না থাকে, আর সিরাম অ্যাপ্লাই করার আগে যেন মাথা একদমই নোংরা না থাকে। কারণ নোংরা চুলের মধ্যে বা নোংরা স্কিনের মধ্যে কখনোই কিন্তু কোনো রকম স্কিন কেয়ার প্রোডাক্ট বা কোনো রকম প্রসাধনী, কোনো রকম hair care প্রোডাক্ট কখনোই ইউজ করবে না। এতে করে কিন্তু ভালো হওয়ার বিপরীতে কিন্তু খারাপ ফলটাই অনেক বেশি হয়।
এবারে আমি তোমাদেরকে বলে দেই এখানটায় কি কি লিখে দেওয়া আছে। প্রথমে এর নাম দিয়ে দেওয়া আছে স্ট্র্যাক্স প্রফেশনাল। তো এখানে লিখে দেওয়া আছে যে গ্লস hair serum. হ্যাঁ সিরিয়াসলি এই হেয়ার সিরামটা কিন্তু আমার চুলটাকে অনেক বেশি গ্লসি করে দিয়েছে। সাধারণত আমরা চুলের মধ্যে সিরাম কেন অ্যাপ্লাই করি? আমরা চুলের মধ্যে সিরাম এই জন্য অ্যাপ্লাই করি যাতে করে আমাদের চুলটা অনেক বেশি গ্লোসি দেখায়, আমাদের চুলটা অনেক বেশি শাইনি দেখায়, অনেক বেশি স্মুথ দেখায় এবং চুলটা আমাদের গ্লেজ করতে থাকে। আর দেখো আমি এই সাইডে কিন্তু চুলের মধ্যে সিরাম অ্যাপ্লাই করিনি, আমার এই সাইডে চুলে কিন্তু কোনো রকম গ্লেজ নেই, চুলটা কিন্তু জাস্ট রুক্ষ রুক্ষ মনে হচ্ছে। আর এই সাইডে আমি সিরাম অ্যাপ্লাই করেছি, তোমরা দেখো আমার চুলটা কিন্তু একটু হলে কিন্তু গ্লেজ বোঝা যাচ্ছে। এখানটা কিন্তু ম্যাকাডেমিয়া অয়েল এবং ভিটামিন ই রয়েছে for a high gloss silky smooth finish, ঠিক আছে। আর ভিটামিন ই তোমরা জানো, তোমরা অনেকেই হয়তো ভিটামিন ই দিয়ে hair care এ অনেক রকম ঘরোয়া রেমেডি ইউজ করেছো। তো ভিটামিন ই কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, এটা কিন্তু চুলকে অনেক বেশি গ্লসি করতে সহায়তা করে, চুলকে কিন্তু মজবুত করে। যেহেতু এটা আমাদের কিন্তু খুপড়ির মধ্যে বা স্ক্যাল্পে কিন্তু লাগাচ্ছি না, সেহেতু এখানে কিন্তু চুল গ্রোথ হওয়ার কোনো প্রসঙ্গ নেই। এই সিরামটা দিয়ে কিন্তু চুলের গ্রোথ হবে না বা চুল কিন্তু লম্বা হবে না বা চুল কিন্তু মজবুত হবে না। এই সিরামটা শুধুমাত্র কিন্তু আমাদের চুলটাকে গ্লোসি করতে সহায়তা করে, চুলটা কিন্তু সিল্কি স্মুথ এবং নরম করতে সহায়তা করে, ঠিক আছে। কিন্তু আমি তোমাদেরকে আজকে মন থেকে একটা কথা বলছি বন্ধুরা, যে আমার কিন্তু এই সিরামটাকে মোটামুটি ভালো লেগেছে। ঠিক যেমন সবগুলো প্রোডাক্টের মধ্যে লিখে দেওয়া থাকে যে সূর্যরশ্মি থেকে দূরে রাখবে, এটার মধ্যেও লিখে দেওয়া আছে। আর ডার্ক প্লেসের মধ্যে রাখবে, আলমারিতে রাখবে। এটার প্রাইসের কথা বলতে গেলে এখানে 140 টাকা দাম, আর এটার এক্সপায়ারি ডেট হচ্ছে 8/23 থেকে 7/26 পর্যন্ত। এখনো পর্যন্ত অনেক দিন যাবে। অনেক দিন যাওয়ার একটাই কারণ যে এটার মধ্যে কিন্তু প্রিজারভেটিভ ইউজ করা হয়েছে, কিন্তু প্রিজারভেটিভেরও ভাগ রয়েছে। কেউ কেউ কিন্তু প্যারাবিন নামক প্রিজারভেটিভ ইউজ করে, যেই প্রিজারভেটিভ কিন্তু আমাদের ক্ষতি করে। কিন্তু এখানটায় তেমন কোনো খারাপ প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। আমি তোমাদেরকে এর পুরো দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে, কারণ এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের একটা নতুন ভিডিওতে, নতুন একটা টিপসের সাথে, নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।